Shubman Gill কি Sanjay Manjrekar কে Virat Kohli কে নিয়ে দেওয়া মন্তব্যের জবাব দিয়েছেন? জি হ্যাঁ, Shubman Gill Sanjay Manjrekar এর সেই দাবির বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে Manjrekar বলেছিলেন যে Virat Kohli এখন শুধু ওয়ানডে খেলেন, কারণ এটি নাকি সবচেয়ে সহজ ফরম্যাট। তার মতে কোহলি সহজ ফরম্যাটটাই বেছে নিয়েছেন এবং ওয়ানডেতে টপ অর্ডারে ব্যাট করা অনেক ব্যাটারই টেস্টে একই পজিশনে ব্যাট করতে অনীহা দেখিয়েছেন। এই প্রসঙ্গে ভারত বনাম নিউজিল্যান্ড প্রথম ওয়ানডের আগে প্রেস কনফারেন্সে Shubman Gill বলেন, ভারতীয় ক্রিকেট দল ২০১১ সালের পর থেকে আর কোনো ওয়ানডে বিশ্বকাপ জিততে পারেনি। যদি এটা সত্যিই এত সহজ হতো, তাহলে আমরা তো প্রতি বছরই জিততাম। তিনি আরও বলেন, বলা সহজ যে কোনো একটা ফরম্যাট সহজ, কিন্তু বাস্তবে কোনো ফরম্যাটই সহজ নয়। বড় আইসিসি টুর্নামেন্ট জিততে গেলে প্রচুর মানসিক দৃঢ়তা বা রেজিলিয়েন্স, অধ্যবসায় বা পারসিস্টেন্স এবং দৃঢ় সংকল্প দরকার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং cricket জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।